কাকা
হ্যাঁ,
এ মাসকার টাকা ডালন,
কি বাবা কি, তোমরা কার কাছে আইছো?
এ মাসকার টাকা ডালন।
কি চাও?
আমি কি চাই বুঝেন না? ওই হ্যাঁ বুঝিয়ে দে।
কি হয়েছে কি বুঝেন না ভাই? কি কই বুঝেন নাই? হ্যাঁ বুঝে কই দিব ভাই, একটু আগে এক জায়গা থেকে গারানি খেয়েছি। না না ভাই, একটু আগে চার পাঁচটা গারানি দিয়ে আইছে। বুঝেন না ব্যাপারটা, বুঝেন না আপনি? ভাইয়ের মাথা পুরো গরম আগুনে রয়েছে। আরো বুঝিয়ে কই দিব আপনারে? ভাইয়ের চান্দা চাইতেছে, চান্দা দেন, চান্দা চাই। বারবার কি বুঝিয়া কওয়া লাগবে আপনারে?
আচ্ছা বাবা, আমি তো মালিক না, আমি তো একটা ম্যানেজার, ঠিক আছে? তা আমি আমার মালিকের ফোন দেই, মালিকের ফোন দেই, মালিক আসুক তারপরে টাকা দিব, ঠিক আছে?
ফোন লাগান, তাড়াতাড়ি ফোন লাগান, অত সময় নাই, আরো দোকানে যাইতে হইবো। এই চেয়ার দাও,
ঠিক আছে ভাই।
যা ওই পাশে যা, তো চেয়ার তো।
ভাই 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 ভাই
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
ভুলে গেছে ভাই।
এখনো আসে না কেন? ফোন লাগান। ওই সিগারেট লয়ে তো যা।
বেনসন বেনসন
জি সিগারেট লয়ে।
বস, এলাকার বাতি যারা আইছে ওই চা নাস্তা খাওয়ার জন্য আপনার ওই চান্দা খাইতে আইছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন। এগো মোমেন্ট তো ভালো দেখতেছি, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসতেছে বাবা, ওই যে মালিক আসতেছে, বস আসতেছে। হ্যাঁ একটু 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 ওয়েট করেন, একটু ওয়েট করেন।
এখনো আসে নাই কেন? মালমুল কি বাইর করবো নাকি?
এই
স্যার
মাল আমি বাইর করতেছি তোকে।
স্যার আপনি জায়গায়?
কবে থেকে এগুলা? হ্যাঁ, কি শুরু করছো তোমরা? তোমরা কি ব্যবসা বাণিজ্য করতে পারবো না সবাই? চলো।
স্যার চা খাওয়ার জন্য আসছিলাম স্যার, এরকম আর করুন না স্যার, আর কখনো করবো না স্যার।
হ্যাঁ, আর জানিয়ে আসেন, আর জানিয়ে আসেন।
এদিকে
ওকে স্যার, যাইতেছি।
আরামজাদারা তোকে লেগে শান্তিতে ব্যবসা করতে পারি না আমরা। হ্যাঁ না স্যার না, ওই যে স্যারে আইছে, স্যারে আইছে, আপনারা কাহিনী শুরু করছেন।
স্যার স্যার স্যার
এ না, এখানে বিশ পঁচিশটা ডিলারের দোকান আছে, আপনারা সবাই সবার ঠিক আছে থেকে সপ্তাহ চান, চান্দা চান না?
স্যার আরে বলে
না না হইব না, ওই যে আইছে স্যারে, যে আইছে
হ্যাঁ দেন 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 দেন
আমার ডিলারের মালিক আইছে। যা যা।
Sir sir sir.
দেন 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 দেন। হ্যাঁ কবে তো এটি দুইটা রে কাকা, আপনি নিশ্চিন্তা ব্যবসা করেন, ঠিক আছে? গেলাম, আমি দূরে দূরে নিয়ে গেলাম। হ্যাঁ।